সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি নাটোরের লালপুরে গ্রিন ভ্যালি পার্কে। এখানে আমরা এখন আছি রোজ ভ্যালি গার্ডেনের মধ্যে। রোজ ভ্যালি টাওয়ারের উপর থেকে গ্রিন ভ্যালি পার্কটা সম্পূর্ণ দেখা যায়। নিচে আমরা চতুর্দিকে ফ্লাওয়ার গার্ডেনের ফুলের সমারোহ বা অসংখ্য ফুল দেখতে পাচ্ছি। এর উপর থেকে টোটাল রোজ ভ্যালি গার্ডেনটা দেখা যায়, চতুর্দিকে কোথায় কি আছে। চলুন সবাই দেখুন। কিছুটা ওই গাছটাকে বলা হয় লাভ গাছ, যেখানে অসংখ্য কৃত্রিম লাভ রয়েছে। এই পাশে রয়েছে, এ পাশেও আমরা অনেক কৃত্রিমত্তা বিশিষ্ট অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি। চলুন আমরা নিচের দিকে দেখি। এটা হচ্ছে রোজ টাওয়ার, যার উপর থেকে সম্পূর্ণ গ্রিন ভ্যালি পার্কের দৃশ্যপটগুলো দেখা যায়। এর সামনে রয়েছে একটা, এটা কি বাঁশ গাছ?
আর্টিফিশিয়াল বাঁশ, বাম্বু, আর্টিফিশিয়াল বাম্বু।
ব্যাম্বু, যেটা হচ্ছে। শিহাব স্যার, আপনি যে আসলেন, আপনার অনুভূতি কি এখানে?
আসলে আমরা এখানে সুদূর সাভার থেকে আসছি। খুব ভালো লাগতেছে এখানে এসে। ভিউটা অনেক সুন্দর, প্রত্যেকটা সিনারি অনেক সুন্দর লাগতেছে। আশা করি আপনারা এখানে আসলে আপনাদের ভালো লাগবে। ওভারঅল একটা সুন্দর দৃশ্যপট এখানে আমি অবলোকন করতেছি, খুবই সুন্দর লাগতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি নাটোরে অবস্থিত গ্রীন ভ্যালি পার্ক। আমরা এখন রোজ ভ্যালিতে আছি, যেখানে আমরা বিভিন্ন ধরনের ফুল দেখছি। আমরা এখন একটা হাতির মুখ থেকে পানি বের হচ্ছে এরকম একটা হাতি দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, এটা দেখতে অনেকটা সুন্দর লাগে যে একটা হাতির গালের মধ্য থেকে পানি বের হচ্ছে। তার পাশে একটা সুন্দর অনেক কিছু রয়েছে, অনেক ধরনের ফুল গাছ এখানে রয়েছে। এখানে একজন আলকাতরা বা কালো গায়ে রং বিশিষ্ট একটা মূর্তি দেখা যাচ্ছে। এপাশে একটা গাছ রয়েছে। এখানেও অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। আমরা এখানে দেখছি যে এই হলো সেই একটা গাছ দিয়ে নির্মিত হাতি, যেটা হচ্ছে ট্রি এলিফ্যান্ট নামে বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন ট্রি এলিফ্যান্ট মানে গাছটিকে সুন্দরভাবে ডেকোরেট করে হাতির একটা রূপ দেওয়া হয়েছে। এর পাশে একটা কৃত্রিম ফুল টব গাছ বিশিষ্ট ফুল গাছ দেখা যাচ্ছে। ওই পাশে আম গাছে অনেক, এখানে বিভিন্ন ধরনের অসংখ্য ফুল রয়েছে। অনেক দর্শনার্থী তারা এখানে এসেছে। আমরা এখানেও বেশ কিছু ফুল গাছ দেখছি, যে ফুল গাছগুলো অনেক সুন্দর।